নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাকে জানাই KPP BHAKTI চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব চৈত্র পূর্ণিমা 2025-এর সঠিক তারিখ, পূজার শুভ সময়, চন্দ্র দর্শনের পদ্ধতি ও এই দিনের মাহাত্ম্য সম্পর্কে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আপনার মতামত কমেন্টে জানান, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চৈত্র মাসের পূর্ণিমা তিথি হিন্দু ধর্মে এক অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ দিন হিসাবে বিবেচিত হয়। এই দিনটিকে চৈত্র পূর্ণিমা বলা হয় এবং এই তিথিতে বিশেষভাবে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। বিশ্বাস করা হয়, চৈত্র পূর্ণিমার দিন যদি ভক্তি ও নিষ্ঠার সাথে লক্ষ্মী নারায়ণের পূজা করা হয়, তাহলে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধির স্রোত বইতে থাকে। এই দিনে চাঁদকে অর্ঘ্য দেওয়াও অত্যন্ত পুণ্যফলদায়ক বলে মনে করা হয়। অর্ঘ্য প্রদানের সময় পবিত্র জলে কাঁচা দুধ মিশিয়ে চাঁদকে নিবেদন করলে জীবনে শুভ ফল লাভ হয়। এবার জেনে নেওয়া যাক 2025 সালের চৈত্র পূর্ণিমার তারিখ ও শুভ সময়। এই বছর চৈত্র পূর্ণিমা তিথি শুরু হবে 12ই এপ্রিল, শনিবার ভোর 3টা 21 মিনিটে এবং তা চলবে 13ই এপ্রিল, রবিবার ভোর 5টা 51 মিনিট পর্যন্ত। তবে উদয়তিথি অনুযায়ী 12ই এপ্রিল দিনটি চৈত্র পূর্ণিমা হিসেবে পালিত হবে। এই দিনেই উপবাস, দান এবং স্নান করার বিধান রয়েছে। পূজার পদ্ধতির কথায় আসা যাক। চৈত্র পূর্ণিমার সকালে ব্রহ্ম মুহূর্তে নদীতে স্নান করা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। যদি নদীতে স্নান সম্ভব না হয়, তাহলে স্নানের জলে কয়েক ফোঁটা গঙ্গাজল মিশিয়ে স্নান করতে পারেন। এরপর শুদ্ধ মনে লক্ষ্মী নারায়ণের পূজা করুন। ভগবান বিষ্ণুকে হলুদ রঙের ফল, ফুল ও পোশাক নিবেদন করুন। আর দেবী লক্ষ্মীর পুজো করুন লাল বা গোলাপি রঙের ফুল, প্রসাধনী এবং শুদ্ধ উপকরণ দিয়ে। এই দিনে সত্যনারায়ণ ব্রতের কাহিনী পাঠ করা অত্যন্ত পুণ্যজনক। চৈত্র পূর্ণিমায় করা এই সকল আচার ও পূজার ফলেই ঘরে শান্তি, অর্থনৈতিক স্থিতি ও ঈশ্বরের কৃপা বর্ষিত হয়। বন্ধুরা, চৈত্র পূর্ণিমার এই পবিত্র তিথিতে সবাই যেন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারেন, এই কামনাই করি। আপনারা যদি এই বিশেষটি ভালোবাসেন, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন, ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই KPP ভক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পুনরায় দেখা হবে এমনই আরেকটি পবিত্র ধর্মীয় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভক্তিতে থাকুন। জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী।